হচ্ছে আমার লেবু গাছ, এই বড় টবটাতে লাগানো। এবং লেবু গাছটা বেশ ছোট কিনেছিলাম, এখন মাশাআল্লাহ বেশ বড় হয়েছে। এবং যেটা দেখতে পাচ্ছেন এখানে লেবু, এবং এই লেবুটা হচ্ছে সিডলেস লেবু, মানে যেটা হচ্ছে লাইম আর কি। বাট এত ভালো লেবুটা, গন্ধ সব কিছু মিলায় খুব ভালো। তো আমার গাছটা খুবই পছন্দ। সামহাও আমার মানে লাক ফেভার করছিল দেখে আমার গাছটা আমি সুন্দর পেয়েছিলাম। কিন্তু প্রবলেম হচ্ছে এই গাছটার ফলন খুবই কমে যাচ্ছে শুধুমাত্র যে এগুলার জন্যে। তো এটার জন্যে স্পেসিফিক্যালি কেউ কোনো কিছু, I think anthracnose, or আমি যতদূর জানি এটা অ্যানথ্রাকনোস হতে পারে, but I am not sure. So কারোর গাছে যদি এরকম হয়ে থাকে এবং কেউ যদি কোনো ট্রিটমেন্ট করে থাকেন, I mean কোনো রোগ কীটনাশক ইউজ করে থাকেন, আর কিভাবে এটা রিমুভ করেছেন একটু জানালে উপকৃত হব। আমার গাছটা বেশ বড়, সত্যি কথা বলতে অনেক বেশি লেবু আসার কথা, কিন্তু এই শুধুমাত্র এইটার জন্যে প্রত্যেকটা লিফে, এই যে এর মধ্যে যেগুলো এই যে এখানেও আছে। সো আমি কি করব আমি বুঝতে পারছি না। যেমন এখানে আসছে, বাট এই যে এখানে এড়ালে কোনো ইয়ে নাই, লেবু নাই। সো কি করতে পারি আমাকে একটু অ্যাডভাইস করবেন। আল্লাহ হাফেজ।